অ্যাকশন। তো আপনারা কিভাবে ব্রুনাইতে এসে আপনারা কিভাবে খুব কম খরচে আপনারা হোটেল প্লাস হচ্ছে খাবার খাবেন, সেই ভিডিও নিয়ে আজকে আমরা আসছি লাইভে এবং আপনারা আমাদের সাথেই থাকবেন। এখন আমরা সকালে, এখন অলমোস্ট ব্রুনাই টাইম হচ্ছে জাস্ট মিনিট 3:39। এবং একটা কথা না বললেই না যে ব্রুনাইয়ের সময় এবং মালয়েশিয়ার সময় একই সময়। বাংলাদেশের, ওকে thank you, বাংলাদেশের থেকে 2 ঘন্টা আগানো, তার মানে বাংলাদেশে এখন বাজে হচ্ছে 1:39 আর ব্রুনাইয়ের সময় হচ্ছে 3:39। এবং আপনারা অবশ্যই বাংলাদেশের থেকে আসার সময় হোটেল বুকিংটা কনফার্ম করে আসবেন এবং টাকা পে করে আসবেন। তাতে হবে কি, আপনাদের এখানে যদি আপনারা এসে আপনারা যদি হোটেল নিতে যান তাহলে আপনারা অনেক এক্সপেন্সিভ, কারণ ব্রুনাইয়ের $1 সমান বাংলাদেশের 99 টাকা, অলমোস্ট 100 টাকার কাছাকাছি, 1 টাকা কম। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই হোটেল পে করে আসবেন যে কয়দিন থাকবেন। এবং এখানে আপনার হোটেল টাইম হচ্ছে 1:30 থেকে 2টায় হচ্ছে চেক ইন। হ্যাঁ, আপনারা 1টা থেকে 1:30-র মধ্যে আসলে আপনারা উঠতে পারবেন। আর যদি খুব সকালে ওঠেন তাহলে আজকের দিনের আপনাদের পে করতে হবে। তো যাই হোক, এখন আমরা হচ্ছে মানে সকাল প্লাস দুপুরের খাবার খাবো। তো আমাদের আসলে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকেন, আর এখানে হচ্ছে হালাল খাবারের প্রচুর দোকান, কারণ এটা হচ্ছে মুসলিম দেশ 100%। তো এই ক্ষেত্রে এখানে দেখেন কতটুকু ভাত দিছে, অল্প, ঠিক আছে। তো আমরা আরেকটা এক্সট্রা ভাত নিয়ে নিলাম। এটা হচ্ছে মিলু তেতারে, মিলু সরি মিলু পানাস, মানে হচ্ছে পানাস মানে হচ্ছে গরম, মানে মাইলো পানাস। তো এখানে বলে হচ্ছে মিলো পানাস, আর আমি বলছি হচ্ছে মিলো আইস। তো যাই হোক, এটা হচ্ছে খুবই পুষ্টিকর একটা খাবার এবং হচ্ছে ওয়ান লাইক ওভালটিন জাতীয়। কিন্তু এই মিলোটা হচ্ছে নেসলের তৈরি এবং এটা খুবই ভালো এবং পুষ্টিকর। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক, যেমন হচ্ছে অরেঞ্জ জুস হচ্ছে $3, গাজরের জুস হচ্ছে $3, অ্যাপেলের হচ্ছে $3, অ্যান্ড এটা হচ্ছে লবণ $2.5, লিচু 2.50, and this one is another এটা আরেকটা চাইনিজ সুসু আর কি, এটা হচ্ছে জেলি টাইপের, বাট এটা হচ্ছে $2। তো যাই হোক, এখন আমরা হচ্ছে লাঞ্চ করব, মানে ব্রেকফাস্ট প্লাস লাঞ্চ। তো লাঞ্চ করার পরে আপনাদের সাথে আবার দেখা হবে, এই পর্যন্তই।